এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখছিলাম।
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
Bye bye, tata.
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামাইয়ের ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম, বলেন আপনার কি সেবা করতে পারি?
3 দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিয়েছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye, tata, good.
অনেক দিন হয়েছে শ্বশুর বাড়ির লগে কথা বলি না, আজকে একটা ফোন দেই।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। কেমন আছেন দুলাভাই?
ওয়ালাইকুম আসসালাম শালিকা, জুম্মা মোবারক। আমি ভালো আছি, তারপর বলো বাসার সবাই কি করে?
আপনার বদনাম করে।
হ্যালো, কে বলছেন?
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো টুম্পা।
ওই হ্যালো, কারে কি বলছেন আপনি?
চমৎকার, আওয়াজও চেঞ্জ করে ফেলাইছো।
আমি টুম্পা না, রুম্পা।
আরে বাহ, নামও পাল্টায় ফেলাইছো।
আরে গাধা, রং নাম্বারে ফোন দিছিস।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডাইকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
Bye bye, tata.
অসহ্য গরম, একদম সহ্য করতে পারতেছি না।
তা সহ্য করবা কি করে, তোমার থেকে বেশি শিক্ষিত যে।
আমার থেকে গরম বেশি শিক্ষিত মানে কি?
মানে সোজা, গরম সব সময় 35-40 ডিগ্রি নিয়ে চলে।
ও আচ্ছা।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata, good bye.
এই তোমার সাথে তো আমার এরকম কথা ছিল না।
বুঝলাম না, কিরকম কথা?
বিয়ের আগে তো বলছিলে দুপুরের খাবারের দুটো অপশন থাকবে।
বলছিলাম তো, কি হইছে?
তো এখন শুধু ডিমবাজি কেন?
অপশন এখনো দুইটাই আছে, খাইলে খাও, না খাইলে না খাও।
Bye bye, tata.
Doctor, আমার বউয়ের রিপোর্ট আসছে, একটু দেখেন তো।
সরি, আমাদের কিছু করার নাই, তার ব্রেন ক্যান্সার হয়েছে।
বলেন কি, একটু ভালো করে দেখেন না।
সে বড়জোর 15-20 দিন বাঁচবে। বারবার কেন জিজ্ঞেস করতেছেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো।
কতবার বলছি ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট, এই বেটা কোনো কথা শোনে?
যখনই ঘরে আসি তখনই দেখি তুমি বাচ্চাদের উপর চিল্লাও, তোমার সমস্যাটা কি বলো তো?
বাচ্চাদের উপরে চিল্লায় তোমার সবসময় আতঙ্কের ভিতর রাখি।
Bye bye, tata.
এই সকাল থেকে ওয়াইফাই আসিয়া যায়, মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে।
সেটা আমারে বলতেছো কেন? ওয়াইফাই অফিসে ফোন দাও।
অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে।
তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, স্যাটেলাইটে জোরে একটা নাড়া দিয়ে আসো।
ডাক্তার, শুনছি আপনি নাকি রোগীর চেহারা দেখেই রোগ নির্ণয় করতে পারেন।
যেমন ধরেন আপনার দিনকানা রোগ হয়েছে, আপনি দিনের বেলা ঝাপসা দেখেন।
ও মাই গড, আপনি তো সত্যি সত্যি চমৎকারী ডাক্তার। তা আপনি কি করে জানলেন?
কারণ বাইরে বাংলায় বড় অক্ষরে লেখা আছে, এটা পশু হাসপাতাল।
এক্সকিউজ মি, আমি ইনকাম ট্যাক্স অফিসার।
জি ম্যাডাম, বলেন আমি আপনার জন্য কি করতে পারি?
ইনফরমেশন আছে আপনার ঘরে কালাধন লুকোনো আছে, ওটাই জব্দ করতে আসছি।
কিন্তু ওটা তো জন্মসূত্রে পাওয়া কালা ধন লুকিয়ে রাখছি, ওটা আপনি কিভাবে নিতে পারেন?
শালা, আমি ব্ল্যাক মানির কথা বলছি।